সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কুকুর স্ত্রী শর্মিলা সিথির রাজনীতিতে আসা প্রসঙ্গে। তো শুরু করি ভিডিওটা। জিয়াউর রহমান ও বেগম জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কুকুর স্ত্রী শর্মিলা রহমান সিথি, তিনি দুই সন্তান নিয়ে থাকেন লন্ডনে। বেগম জিয়া তাকে খুব পছন্দ করেন। বিভিন্ন সময় তিনি খালেদা জিয়ার জন্য লন্ডন থেকে ঢাকায় ছুটে আসেন। রাজনীতিতে তার আগ্রহ বাড়ছে এমন গুঞ্জন রয়েছে বিএনপিতে। সিথি বিএনপির রাজনীতিতে আসুক, এটা বিএনপির নেতাকর্মীরা চাচ্ছেন। শর্মিলা সিথি বিএনপির নেতাকর্মীদের সাথে এখন বেশি যোগাযোগ রাখছেন। খালেদা জিয়ার আগ্রহে নাকি নিজের আগ্রহে তিনি রাজনীতিতে আসছেন, এটার সঠিক খবর পাওয়া যায়নি। স্থায়ী কমিটির অনেক নেতাই তাদের সাথে শর্মিলা সিথির যোগাযোগের কথা নিশ্চিত করেছেন। খালেদা জিয়াও চায় শর্মিলা সিথি রাজনীতিতে আসুক। তিনি সংগঠনের ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন। শর্মিলা সিথি বিএনপির রাজনীতিতে নতুন নয়, তার বাবাও বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ, আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন।